আসসালামু আলাইকুম ফ্রেন্ড, উনিশে নভেম্বর ছিল আন্তর্জাতিক টয়লেট দিবস এবং আন্তর্জাতিক পুরুষ দিবস। কেন রে ভাই আন্তর্জাতিক পুরুষ দিবস, আন্তর্জাতিক টয়লেট দিবস কেন এক তারিখে দিতে হবে? আগে পরে কইরা কি দিতে পারতো না? বিশ্ব স্বাস্থ্য সংস্থা এইটা কেন করলো, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা পুরুষ মানুষ প্রত্যেকটা জায়গার মধ্যে ভাই অবহেলিত, নির্যাতিত। আমরা পরিবারের সকলের কাছে পুরুষ মানুষ নিজের বউয়ের কাছে অবহেলিত, সন্তানের কাছে অবহেলিত, মার্কেটে গিয়া অবহেলিত। আপনি একটা মার্কেটে যান, আগে বলে লেডিস ফার্স্ট। প্রত্যেকটা জায়গার মধ্যে ভাই পুরুষ অবহেলিত। আমরা অবহেলিত হইতে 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 আমাদের পিঠের চামড়া তো ভাই আর লয় না। যা ওই প্রতি বছর একটা পুরুষ দিবস ছিল উনিশে নভেম্বর, ওই দিবসটার লগে এখন আবার আন্তর্জাতিক টয়লেট দিবস যোগ করলো। এটা কি কোনো কথা হইল? আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি আর কোনো দিন পাইল না? আঠারো তারিখে টয়লেট দিবস করতে পারতো, বিশ তারিখে টয়লেট দিবস করতে পারতো। এই বিশ্ব যে মেন ডে বলতে পুরুষ দিবস, বিশ্বর আন্তর্জাতিক পুরুষ দিবসটারে বিশ্বের প্রায় ষাট থেকে সত্তরটা দেশে পালন করে। ওই দিবসটার মধ্যে আইন না কেন টয়লেট দিবসটা দিতে হবে? বাংলা বাংলাদেশ সহ ইন্ডিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় চারশো কোটি মানুষ নাকি এখনও টয়লেট ব্যবহার করতে গিয়ে তাদের সমস্যা হয়, টয়লেট নাই, স্যানিটারি ল্যাট্রিন হয় না, বিভিন্ন কারণে সমস্যা, বা এই সমস্যা থাকতেই পারে। এর জন্য আমরা বছরে একটা পুরুষ মানুষ, আমরা সারাক্ষণ আসলে প্রতিটা ক্ষেত্রে পুরুষ মানুষ আমরা নির্যাতিত নির্যাতিত হই, আমরা নির্যাতনের শিকার। বাংলাদেশে যদি বলি নারী নির্যাতনের আইন আছে, নারী নির্যাতন মামলা হয়, আমরা পুরুষ মানুষ, আমরা পুরুষ মানুষ যখন নারীদের কাছ থেকে অত্যাচারিত হই, নির্যাতিত হই, আমাদের কিন্তু আমরা কোনো মামলা করতে পারি না, কারণ আমাদের বাংলাদেশে ভাই পুরুষ নির্যাতনের কোনো আইন নাই। আমরা চাই পুরুষ নির্যাতনের একটা আইন বাংলাদেশের মাটিতে হোক, আর না হয় সবসময় শুধু নারী নির্যাতন নারী নির্যাতন শুনতে শুনতে কান্ডি থেতা ব্যথা হয়ে যাইতেছে গা। সর্বশেষ যা ওই ভাই বছরে একটা পুরুষ দিবস ছিল, উনিশশো নিরানব্বই সাল থেকে পুরুষ দিবসটা চালু হয়ে আসছে। আর এই যে আপনার টয়লেট দিবস, টয়লেট টয়লেট দিবসটা শুরু হয়েছে দুই হাজার এক সালে এবং কার্যকর হয়েছে দুই হাজার তেরো সাল থেকে। তো দুই হাজার তেরো সালে আইসা যখন এটারে উনিশে নভেম্বর করলো, এর জন্যই আন্তর্জাতিক যে সংস্থা, আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থা করলো, এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতি আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং ঘৃণা জানাচ্ছি। কারণ আমরা পুরুষ মানুষ, আমাদের জীবনটা ভাই তিলে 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 এমনি শেষ হয়ে যেতেছে গা। বছর একটা দিন আমাদের যা ওই পুরুষ মানুষ, আমরা পুরুষ দিবস আসে, আমরা হয়তো দেখা গেছে মনের একটা আকাঙ্ক্ষা কইরা মনের ভাবটা প্রকাশ করতে পারবো পুরুষ দিবসে। ওই পুরুষ দিবসের মধ্যে আইনা আপনারা টয়লেট দিবসটা ফালাইছেন। আর আমাদের দেশে তো দেখলাম জাতীয় নায়ক কয়দিন পরে পরে যে বাচ্চা দেয়া দেয় একজন রে, ওই নায়কও দেখলাম আপনার এই হারপিক কোম্পানিরে নিয়া আরও কয়েকজনের নিয়ে দেখলাম সুন্দরভাবে অনুষ্ঠানও করলো আন্তর্জাতিক টয়লেট দিবস। আন্তর্জাতিক টয়লেট দিবসে আমাদের জাতীয় নায়ক যেটা, জাতীয় নায়ক অনেক প্রতিজ্ঞাও করছে। তো এই জাতীয় নায়কটা তো প্রতিবাদ করতে পারতো, কারণ জাতীয় নায়কটা তো পুরুষ মানুষ ছিল ভাই। আমি একজন পুরুষ মানুষ হিসাবে আমি নির্যাতিত, আমি অত্যাচারিত, এর জন্য আমি আজকের এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মধ্যে। যে সকল পুরুষ ভাইয়েরা সচেতন মানুষ আছেন, আমি কিন্তু সবসময় বলি ভাই, আমি সহজ সরল মানুষ, আমার বাপ দাদা সবাই চোদ্দ গোষ্ঠী সহজ সরল মানুষ ছিল, যার কারণে আমার ভিতরে ফেস গ্যাস কম, আমি বুঝি কম, আমি সহজ সরল মানুষ। আমার কাছে যেটা মনে হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই পুরুষ দিবসে উনিশে নভেম্বর পুরুষ দিবসে কেন আন্তর্জাতিক টয়লেট দিবস করলো, এটা এরা খুব বড় অন্যায় করছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমার নাই। এর জন্য আমার আজকের এই ভিডিওটা ছিল। আমি সহজ সরল মানুষ, আমি কারোর বিরুদ্ধে যাইতে পারি না। আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতি আমি নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পরবর্তীতে হয়তো পুরুষ দিবসের কথাটা চিন্তা কইরা আন্তর্জাতিক যে টয়লেট দিবস, টয়লেট দিবসটা হয়তো একদিন আগে করবে, আর না হয় একদিন পরে করবে, আর না হয় পুরুষ দিবসটার একদিন আগে করবে, আর না হয় একদিন পরে করবে। এটা কিন্তু দাবি জানাচ্ছি। আমার মতো সহজ সরল পুরুষ মানুষ যারা আছেন, আমরা আসুন সবাই আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জানাতে চাই বা আমরা জানাই, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি। একদিনে দুইটা ডে হইতে পারে না, কেমন কথা ভাই? জাতীয় পুরুষ দিবস, জাতীয় পুরুষ দিবসের মধ্যে আবার আইনা জাতীয় টয়লেট দিবস পালাইলো। এর জন্যই বলি আমরা পুরুষ মানুষরা প্রতিটা ক্ষেত্রে আসলে অত্যাচারিত, অবহেলিত, নির্যাতিত।